Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ এক গামলা মুড়ি আমি মাখাচ্ছি। তো তাতে চানাচুর, আলু ভাজা, পেঁয়াজ এটসেট্রা এটসেট্রা অনেক কিছুই আছে। তো যাই হোক, অনেক দিন ধরে তো আমরা মানে চা বিস্কুট খাচ্ছি, আজকে কি মনে হলো ভাবলাম যে মুড়ি মাখা দিয়ে চা খাওয়া যাক। তো দেখো আমি সবার বাটিতে সার্ভ করে দিয়েছি। এখানে কুচু সানি সবাইকে দিয়ে দিয়েছি। তো কুচু খাওয়া শুরু করে দিয়েছে। তো কুচু কেমন আছে অনেকে জিজ্ঞেস করছিলে, তো কুচু বর্তমান ভালো আছে। তো সাথে চাও চলে এসছে। তো কিছুক্ষণ বাদে এই যে দেখো শসা, পেঁয়াজ, এখানে পেঁয়াজ আর ওইখানে সবজি কাটা, মানে যে যার কাজ করেই যাচ্ছে।
Hello friends, good morning. তো এখন প্রায় এগারোটার মতন বেজে গেছে। তো আমি না স্নান সেরে ফুল দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু শনিবার, আজকে ভোট, আর আমাদের ভোটটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়, মানে বাড়ি থেকে এক মিনিট ডিস্টেন্স। তো আজকে তো তোমরা সকলেই জানো। তো যাই হোক, ভোট দিতে যাব আমি, শকুন্তলা দিদি, বাঙ্গিদি, ছোটদা এতজন মিলে ভোট দিতে যাব। তাই আর কি ফুল টুল দিয়ে দিয়েছি, আর সবজি কাটা হয়ে গেছে। তো সেখান থেকে এলেই রান্নাটা বসিয়ে দিব। তো চলো এখন বেরিয়ে পড়ি, বেরিয়ে কথা বলছি। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি দেখো ভোট দেওয়ার জন্য একদম রেডি সেডি হয়ে ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমি আছি আর দাদার সামনে দেখো হনহন করে মানে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাচ্ছে, আর আমরা তো পেছনেই থেকে যাচ্ছি। তো দেখো রাস্তার ভিউটা জাস্ট দারুণ লাগছে। আর কি বলতো, সকাল থেকে না ভোটের জন্য প্রচণ্ড ভিড় ছিল, অনেকটা লাইন ছিল। এখন দুপুর হয়ে গেছে, বেরাতে বেরাতে সাড়ে বারোটার মতন বেজে গেছিলো। এ বেরায়নি সে বেরায়নি, এই করতে করতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। তাই দেখো এই সময়টা একটুখানি ফাঁকা আছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ। তো যাই হোক আমি হেঁটে যাচ্ছি, আর এখানে পেছনে দেখো শকুন্তলা দিদি, বাঙ্কি দিদি, পাশাপাশি অনেক বৌদিরা মিলে সবাই মিলে এগিয়ে যাচ্ছি। আর দেখো কয়েকটা মানে আছে, কয়েকজন আছে, বেশি লাইন নেই। তো যাই হোক আমি তো এগিয়ে গেছি। আমি ভাবলাম যে ক্যামেরা অ্যালাউ, মোবাইল অ্যালাউ আছে, কিন্তু মোবাইলটা আমাকে বাইরে রেখে দিয়ে যেতে হয়েছিল। এরপর দেখো আমি ভোট দিয়ে চলে এসেছি। এত গরম লাগছিল যে মানে thank god যে দাদার পকেটে টাকা ছিল। দাদা হঠাৎ করে বললো পেপসি খাবি? আমি বললাম হ্যাঁ, ওইখানেই পেপসিটা বিক্রি হচ্ছিলো। অনেক দিন বাদে কিন্তু এই পেপসিগুলো খাচ্ছি। এত গরমের মধ্যে হঠাৎ করে ঠান্ডা হয়ে গেলাম এই পেপসি খেয়ে, সিরিয়াসলি বলছি। মানে গরম গরম গেছিলাম, এত দুপুরবেলা মাথায় রোদ, মানে হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা হয়ে গেলাম, মানে এই পেপসিটা খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, মানে আমি বেশি করে নিচ্ছি কারণ বাড়িতে কুচু সানি এরা আছে, প্রত্যেকের জন্যই নিয়ে নিলাম। এগুলো পাঁচ টাকা করেই দিচ্ছিলো, আর বিভিন্ন কালার ছিল, আমি সব রকম কালার কিন্তু নিয়ে নিয়েছি। এগুলো না ছোটোবেলায় প্রচুর খেতাম, এক টাকা দু টাকা করে পাওয়া যেত, এখন তো পাঁচ টাকা করে। এই যে দেখতে পাচ্ছ কাগজের মধ্যে এই যে প্যাক করে দিয়ে দিল। তো সবাই মিলে যাচ্ছি।
সো ফ্রেন্ডস, ফাইনালি ভোট দিয়ে দিলাম। এই যে পেপসি বিক্রি হয়েছিল, পেপসি নিয়ে নিয়েছি, এই যে হাতে দাগ। তো প্রচণ্ড পরিমাণে রোদ, আর মোবাইলটা অ্যালাউ ছিল না, বাইরে রেখে দিয়ে গেছিলাম। তো এরপর বাড়ি যাচ্ছি, মাত্র এক মিনিটের ডিস্টেন্স আমাদের রাস্তাটা। তো চলো
বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে এই যে পেপসি খাওয়া শুরু করে দিয়েছি, প্রত্যেকেই মিলেই খাচ্ছে। আর যেভাবে সবজি কাটা ছিল সেইভাবেই পড়ে আছে, কারণ আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি করে গিয়ে তারপরে এসে রান্না করব। তো যাই হোক, এখানে একটু আমি আবার ঢং দেখাচ্ছি, যে দেখো ক্যামেরা অন করে এরকমভাবে করছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো আমি একটু ছাদে চলে এসেছি, কারণ মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে আর না খুব সুন্দর বাতাস দিচ্ছে, তাই একটু বাতাস খেতে চলে এসেছি। তো প্রকৃতির হাওয়া খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ বাতাস হচ্ছে, মানে মনটা ভীষণ ভালো লাগছে। আর কি বলতো, আজকে একটা মিরাকল ঘটেছে, সেটা হচ্ছে আজকে না তাড়াতাড়ি করে খাওয়া যাচ্ছে, কারণ কারণ আমাদের প্রায় সাড়ে তিনটে চারটা বেজে যায় খেতে, কিন্তু আজকে মানে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে, এটা সত্যি ভালো লাগছে। কারণটা হচ্ছে দাদা যেহেতু ভোট ভোট দেওয়ার জন্য চলে এসছে, তাই তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে। আর তেমন কিছু আজকে রান্না বান্না হয়নি, যতটুকু হয়েছে আমার তো ভীষণই প্রিয় খাবার, তো ওইগুলো আমি বেড়ে দেবো সবাইকে খেতে, আর আমিও খেতে বসে যাব। তো খেতে বসার সময় আমি তোমাদের দেখিয়ে দেবো কী কী মেনু হয়েছে। এই যে ভোট দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো চলো আমি একটু বাতাস খেয়ে নিই, তারপরে যখন খেতে বসবো, নিচে নামবো, দাদা যখন ডাক দেবে তখন আমি তোমাদের শেয়ার করে দেবো কী কী মেনু হয়েছে। তো এখন আমি একটু বাতাস খেয়ে নিই, ভীষণই ভালো লাগছে।
আজকে যেহেতু শনিবার, দাদা নিরামিষ খায়, তো নিরামিষও হয়েছে, প্লাস তার সাথে দেখো এই যে আমি ডিমটা ভেজে নিয়েছি, সাথে দেখো এই যে গন্ধরাজ লেবু, জাস্ট দারুণ লাগছিল। তো এখানে ডিম ভাজা দেখতে পেলে, এখানে ঝিঙের পোস্ত হয়েছে, আর ডাল হয়েছে একটু পাতলা করে মসুর ডাল করা হয়েছে। ডাল, পাতিলেবু, ডিম ভাজা খেতে সত্যি দারুণ লাগে। এই যে সাথে আলু ভাজা ছিল, আরও কুমড়ার ঘন্ট ছিল, সেটা শেয়ার করতে ভুলে গেছি। আর এখানে ডিম ভাজা এক্সট্রা করে রেখেছি, যারা যারা খাবে তাদেরকে দিয়ে দিব। তো এরপর আমি একবার আমার মুখে গোল্ডেন পিল অফ মাস্ক লাগিয়েছিলাম। তো অনেকে আমাকে কমেন্ট করেছিল যে ও কি কিসের উপরে নিচ্ছ নামটা জানাতে। তাই দেখো আজকে তো আমি যেহেতু দেখাচ্ছি, এখানে অতটা ডিটেলস বোঝা যাচ্ছে না, আর পুরোটা দেওয়াও রিস্ক আছে, কারণ এখানে দেওয়ার বারণ আছে, মানে পুরো কোম্পানির নামটা। তাই দেখো আমি একটু ব্লার করে করে তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে এবার ইউথের গোল্ডেন পিল অফ মাস্ক। তো আশা করি তোমরা ক্লিয়ার করতে পারলাম। এখানে একটু আমি ব্লার করে দিয়েছি, মানে অনেক কিছু নিয়ম থাকে তো তাই। তো এবার বুঝতে পারলে কোম্পানির নামটা জানিয়ে দিলাম। আর এই পিল অফ মাস্কটা না ভীষণই ভালো, আর এটা লাগিয়ে যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ কিন্তু মুখে লাগিয়ে রাখতে হবে, তারপরে এটা শুকিয়ে গেলে একটা চামড়ার মতন উঠে যাবে। তো তোমরা ট্রাই করো, ভীষণই ভালো লাগবে, স্কিনটাও ভীষণই ভালো থাকবে আর কি। তাই আমি ইউজ করেছিলাম, আর তোমাদেরও বলবো এটা একবার ট্রাই করতে পারো। এটা বেশি দামও নয়, তো যে কোনো কসমেটিক্স দোকানে গেলে তোমরা কিন্তু অনায়াসে পেয়ে যাবে। তো জানিয়ে দিলাম, টাটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন মানে অনেকটা ফ্রি টাইম আছে, তাই ছাদে এসেছিলাম একটু দেখতে কোথায় রিলস বানানো যাবে, মানে short video একটু বানাবো। আবার ইচ্ছে করছে শর্টস বানানোর জন্য, তাই আমি ছাদে চলে এসেছি। বাট সেইভাবে স্কোপ নেই, ভাবছি নিচে গিয়েই বানাবো, কারণ একটু একটু গরম লাগছে। তো নিচে হলে, ঘরের মধ্যে হলে ফ্যানটা চালিয়ে ভিডিও করতে পারবো। তো যাই হোক, এখন আমি মানে রেডি সেডি হয়ে যাই, তারপরে একটুখানি শেয়ার করছি, তো দেখতে থাকো সঙ্গে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো রিলস বানানোর পরে আমি সন্ধে দিয়ে দিলাম। আর সন্ধে দিব সেই মুহূর্তে প্রত্যেক দিন এই লালু কালু এসে হাজির হয়ে যায়, কারণ ওদের বিস্কুট দিতে হয় সকালে এবং সন্ধে, আবার তো দুপুরের খাবারও আছে। তো দেখো সন্ধে দিয়ে এদেরকে আমি বিস্কুট দিয়ে দিচ্ছি। এখানে একজন আছে আর একটা পুরো রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছ। তো দুজনকে আমি বিস্কুটটা দিয়ে দিয়েছি। আর এত গরম আর কি বলবো, বারবার একই কথা বলতেও ভালো লাগে না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো একটুখানি রিলস বানিয়েছিলাম, যা গরম হাঁপিয়ে গেছি। তো এরপরে সন্ধে দিয়ে দিয়েছি। এত গরম লাগছে না কি আর বলবো। তো ভাবছি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো, বাড়িতে কুরকুরে আছে। আমার না চিপসের সাথে কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চিপস মানে লেস খেতে ভালো লাগে, তো লেস নিয়ে কুরকুরে বর্তমান আছে, ওটা খেয়ে নিব। তারপরে কি খাই না খাই সেটাও শেয়ার করব। কারণ কি বলতো, আজকে না অনেকটা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের তো বলেইছি, তাই প্রচুর খিদে লাগছে। মানে সকাল থেকে খাওয়া আর সকাল থেকে খাওয়া আর খাওয়া আর কোনো কাজই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, মানে লোকেরা বলে না যে গরু খেলে বলে আর মানুষ খেলে গলে, তো সেটাই হচ্ছে, বাট আমার ক্ষেত্রে উল্টো হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো এরপরে কি করি না করি শেয়ার করবো, তো দেখতে থাকো।
সো যেমন কথা তেমন কাজ, বিশেষ করে খাবারের কাছে, তাই না? এই যে দেখতে পাচ্ছ কুরকুরে, আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, কিন্তু দারুণ লাগে। এর সাথে আমার বেস্ট লাগে লেস, লেসটা বেস্ট লাগে। তো যাই হোক, হাতের কাছে যেটা ছিল সেটা খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে এইসব না খাওয়া একদম উচিত নয়, সবটাই জানি, তাও খেয়ে ফেলি। তো যাই হোক, আমাদের যে পূর্ণিমা পুজোতে ছোলা ভেজানো হয়েছিল অনেক পরিমাণে বেশি হয়ে গেছিলো, তাই ওটা আলাদাভাবে তুলে রেখেছিলাম। তো আজকে দেখো ওটা আলু পেঁয়াজ দিয়ে ভালো করে তেল দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ফ্রাই করে সবাইকে বাঙ্কিতে দিল। বেশ খেতে কিন্তু দারুণই লাগছিল খেতে। তারপরে ঘুমিয়ে গেছিলাম। হঠাৎ করে যখন ঘুম ভাঙে তখন কি বানাবো, এই যে ডিম আলু কষা, একদম কষা কষা বানিয়ে ফেলেছিলাম। দাদা বলল গরমে রুটি বানাতে হবে না, মুড়ি দিয়ে খেয়ে নিব, ভাতও খাবে না বললো। তাই দেখো মুড়ি দিয়ে এই যে সার্ভ করে দিচ্ছি সবাইকে। আর এটা একটু কষা কষা হয়েছে, মানে জুস রাখা হয়নি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ওটা হয়েছে, বাট আমি কি খেয়েছি তোমাদের মানে দেখাবো, কারণ আমি সকাল থেকে চিৎকার করছি আজকে প্রচুর গরম প্রচুর গরম, তাই ডিম ঝোলটা আর খাইনি, সরি ডিমের কষাটা আর আজকে খাইনি। তো আমি সবাইকে সার্ভ করে দিই, তারপরে আমি আমার খাবারটা দেখাচ্ছি।
ফাইনালি ফ্রেন্ডস আমার খাবারটা দেখতে পাচ্ছি যে দাদা kanthi গেছিলো, চপ এনেছিল, এই যে চপ, পেঁয়াজ, এখানে আলু মাখা, কাঁচা লঙ্কা আর জল ঢালা ভাত, পুরো অমৃতের মতন লাগছিল খেতে। সো ফ্রেন্ডস আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।